Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ডিমের রেসিপি নিয়ে। এই যে ফার্স্টে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর লঙ্কা নিয়েছি। এই যে প্রথমে আমি এখানে কিছুটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, এগুলো আমি পেস্ট বানিয়ে নেবো সব। তারপরে টমেটো, আদা, রসুন সব দিয়ে দেবো, মানে সব কিছু একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো আমি কি করে রেসিপিটা বানিয়েছিলাম। এই যে দেখছো আমি টমেটো দিয়ে দিচ্ছি আর রসুন দিচ্ছি এক একটা করে, কারণ পড়ে যাচ্ছিলো। আর এই যে একটু ও হ্যাঁ, আর একটু সামান্য জিরেও দিয়েছিলাম ফ্লেভারের জন্য, মানে স্মেলটা যাতে না বেরোয় ভাব আস্তে আস্তে, তার জন্য এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। এবারটা চলো রেসিপিটা শুরু করা যায়। এই ফার্স্টে একটু তেল দিয়ে দিচ্ছি কলা পাতায়, এটা থালার পরে নিয়েছি নিয়ে নিয়েছি। তারপরে এই যে পাতায় তেলটা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে বুলিয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ ছিল না তো সেহেতু আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি কলা পাতাটাই ভালো করে তেলটা। তারপরে এই যে আমার ডিম চলে এসেছে, আমি ডিমগুলোকে কেটে নিয়েছি দুভাগ করে সব। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছিলাম, মানে দশ পিস হয়েছিল মাঝখান থেকে কাটার পরে। এবার ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে কি কি দিয়েছিলাম তোমরা দেখো। এই যে পেস্টটা দেখো আমার অনেকটা পেস্ট হয়ে গেছিলো ডিম আন্দাজে পেস্টটা, যদিও গ্রেভি থাকবে একটু, তো আর একটু আলু দিতে হবে, মানে দেখতে থাকো আমি কী কী দিয়েছিলাম। এই যে আমার পেস্টটা দেওয়া হয়ে গেছে, এবারটা এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতন লবণ দেবে, আমি আমার স্বাদ মতন দিয়েছিলাম লবণ, তোমরাও কিন্তু তোমাদের স্বাদ মতনই দেবে। আমি দুবার লবণ দিয়েছিলাম। তারপরে এর ভিতরে একটু হলুদ দিয়ে দেবো, এটা আমার বাড়ির হলুদ কিন্তু, তার জন্য অল্প দিয়েছিলাম। আর একটু সর্ষের তেল, মানে কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এই দেখো ভালো করে মেখে নিচ্ছি জিনিসটা। তোমরা ভালো করে মেখে নেবে, যতটা মানে মশলাটা ডিমের সাথে অ্যাবজর্ব হবে না ততটা খেতে কিন্তু ভালো হবে। এই যে আমি এক একটা করে মাখছি আর সাইডে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, এই যে উল্টো উল্টো করে রাখছিলাম, না হলে কিন্তু ডিমটা কী বলে ফাটবে, মানে ওই যে পট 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 করে আওয়াজ হবে। এই যে ডিমটা আমি সাজিয়ে নিচ্ছি, আমার না ধরছিল না এইভাবে ফার্স্টে সাজানোর পরে। তারপরে আমি আবার মানে দেখতে পাবে অন্যরকম সাজিয়েছিলাম, এইভাবেই সাজিয়েছিলাম বাট অন্য অন্যরকম। এই যে এইভাবে তো আর ধরবে না, তার জন্য এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম ডিমগুলো। আর পাতাটা আবার ছোটো হয়েছিল সব থেকে বড় কথা এটাই যে। তারপরে এই যে দেখো এখন আমার ডিম ধরেনি, এই যেরকম সরিয়ে সরিয়ে এরকম একটু একটু ঘুরিয়ে দিয়েছিলাম, যেগুলো এই যে লম্বা লম্বা করে দিয়েছিলাম এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে দিয়েছিলাম। তাই এই যে দেখতেই পাচ্ছ আমার ডিম সব দেওয়া হয়ে গেছে। এবার এরপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটার ভিতরে ফার্স্টে আমি একটু আলু মাখিয়ে নেব। আলু ছিল অনেক, অনেক মানে একটা আলু, দুটো আলু কেটে নিয়েছিলাম ছোট ছোট, সেটা আমি ধুয়ে নিয়েছি। সেটা মশলাটার ভিতরে দিয়ে এই যে ভালো করে মশলাটার সাথে মিক্সড করে এই যে ডিমের মাঝখানটায় যে এই যে ফাঁকা করে রেখেছি এর ভিতরে মশলাটা আমি দিয়ে দেবো। তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, নাহলে খেতে ভালো লাগবে না। তার জন্য এই যে মশলাটা দিয়ে দেওয়ার পরে এই যে আমি ডিমের পরেও কিছু কিছু আলুটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। যে আমি সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে সাজানোর পরে, তাই না? মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি, কিন্তু না, এখনও হয়নি রেডি, এখনও কাজ বাকি আছে। চলো দেখতে থাকো কী কী করি নেক্সট। তারপরে এই যে দেখো কিছু কোচানো পেঁয়াজ রেখে দিয়েছিলাম, দেখেছিলে তো, সেইটাই আমি এরপরে ছড়িয়ে দিচ্ছি। এই যে কোচানো পেঁয়াজগুলো আমি ছড়িয়ে দিচ্ছি, আমার ছড়ানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, পিৎজার মতন, হ্যাঁ না? মনে হচ্ছে না পিৎজা, অনেকটা এটা কিন্তু পিৎজার মতনই দেখতে হবে। শুধু এই পিৎজাতে চিজ দিয়ে, এখানে আমরা চিজ ইউজ করিনি, এটাই যা। এই যে তারপরে আমি এখানে তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম, এবারটা এটা আমি ওর মধ্যে দিয়ে দেব। আমি বুঝতে পারছিলাম না কি করে দেবো, এখানে আমার দুটো পাতা নিয়েছিলাম কলার পাতা, কারণ বাই চান্স একটা ছিঁড়ে গেলে নিচেরটাই থাকবে, নাহলে সাইডে লেগে যাবে। তাও আমার সাইডে কিন্তু অনেকটা ইয়ে হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কলার পাতা একটা দান্তির মতন বেরিয়েছিল, সেটা আগুনে লেগে একটু পুড়ে গেল। এবারটা এটা ঢেকে দিতে হবে, আমি বুঝতে পারছিলাম না কী করে ঢাকবো, এই যে আমি ঢেকে দিচ্ছি, এই যে আমার ঢাকা হয়ে গেছে। এবারটা চলো একটু দেখা যায়, একটুখানি পরেই যে আবার ফিরে এসেছি। দেখো এটা আমার প্রায় হয়ে এসেছে এই পিঠটা, তো আমাকে এবারটা উল্টে দিতে হবে, ওই পিঠটা দিতে হবে, মানে এই এই উপরের পাশটা আবার উল্টে ওই পাশটাই দিতে হবে, মানে এই পাশটা একটু হবে ভাজা ভাজা, তার জন্য এই যে আমি খুন্তিতে ফার্স্টে উঠিয়ে নিচ্ছি। আমি বুঝতে পারছিলাম না কী করে ওঠাবো কী করে ওঠাবো। তারপরে এই যে আবার খুন্তি দিয়ে খুন্তি দিয়ে এই যে উঁচু করে নিচ্ছি পাতাটা, তারপরে দু সাইডে পাতাটা ধরে নিচ্ছি। আর পাতাটা না কড়কড়ে হয়ে গেছিলো বলে ছিঁড়ে যাচ্ছিলো। তারপরে আমি এই যে থালাটাই নামিয়ে নিলাম। এবারটা আমি আরেকটা, ওই দেখো দেখতে পাচ্ছ কালো কালো হয়ে গেছে, কারণ ওখানে গ্রেভি পড়েছিল। আরেকটা পাতায় দিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো। এই যে এই পাতাটায়ও কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছিলাম, তেল লাগানোর মানে তেল লাগিয়ে নিয়েছিলাম, মানে তেল লাগিয়ে নিয়ে এই যে উল্টে দিলাম, উল্টে এই যে এরপরে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো এই পাশটা আমার কিন্তু পুড়ে পুড়ে গেছে, ভেবো না আবার পুড়ে গেছে খাওয়া যাবে না, এটা কিন্তু এরকমই হয় রেসিপিটা। তো তোমরা দেখতে থাকো, এই যে রেসিপিটা আমার প্রায় কমপ্লিটই হয়ে এসছে। এই পাশটা একটুখানি ঢেকে রেখে দেবো, মানে একদম মিডিয়ামেও করবে না, একদম লোতে করবে, তাহলে কিন্তু ভালো হবে, না হলে কিন্তু পুড়ে যাবে ডিম, খেতে পারবে না। এই যে আমার দেখতে পাচ্ছ ডিমটা এরকম হয়েছে। এই যে কথা বলতে বলতে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়া। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। Bye bye.